মতিঝিল।
আমরা রয়েছি হচ্ছে মাশরাফি অ্যাগ্রো ফার্ম। আর এই গরুটিকে আপনারা দেখছিলেন বেশ কিছুদিন ধরেই আমার ভিডিওতে আছে গরুটি, এবং গরুটি বিক্রিও হয়ে গেছে। আজকে সেটি চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কেমন দামে বিক্রি হলো, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেব। দামটা হয়তো বলা মনে হয় নিষেধ আছে নাকি রনি?
দামটা এখন বলার কি আছে বলেন।
দাম আচ্ছা বলার কিছু নাই, কারণ গরুটা যখন কিনেছিল তখন সে দামটা বলছিল যে ওই দাম থেকে কেউ লাভ দিলে ও দিয়ে দিবে। যাই হোক, লাভ দিছে বলেই গরুটা দিছে। তো আমরা একটু শুনি রনির কাছ থেকে। রনি, যাচ্ছে কোথায় আসলে গরুটা?
কামাল ভাই, এটা যাচ্ছে Nobita agro, জি, Amin Bazar Savar.
Nobita agro, Nobita agro, Amin Bazar, Savar. আচ্ছা, এই গরুটাই পছন্দ করলো কেন? তার আরো তো গরু ছিল আসলে।
না, এগুলো তো খুব ভালো গরু না, আমাদের কাছ থেকে পাচ্ছে বলে যেন কম দামে পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
আরও অন্য কাছ থেকে কিনলে এলে 450 কিনতে হইতো, ধরেন ভিডিও পাঠাতে 650, 600, 700 দাম দিয়ে এমনি 400 মানে 450 বা 500 কিনতে হইতো।
আচ্ছা, হুম হুম
আমি তো বলে দিয়েছিলাম যে এত এত দামে কিনা, কারণ আমরা অনেক গরু সেল হয়, এটা কিনছি হালকা লাভ হলে দিয়ে দেবো, আমার তো আর অত চাহিদা নেই।
হুম, হালকা লাভ হয় না।
উনিও যেন গরুটা 7 মাস খাওয়ায় যেন প্রফিট করতে পারে, ওনারও তো প্রফিটের দরকার আছে।
আচ্ছা, প্রফিটের দরকার আছে।
উনি কম দামে কিনতে পারলে উনিও হালকা লাভে ছেড়ে দিতে পারবে।
আচ্ছা, এখন এখন কি অবস্থায় আছে গরুটা? এখন কি অবস্থায় আছে?
হ্যাঁ, গরু খুব ভালো হয়েছে তো, ওটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, মানে ওজন টোজন বাড়ছে মনে করছো?
হ্যাঁ, অনেক খুব ভালো হয়েছে।
মাপছো নাকি যে চঞ্চল করছে?
না, এখন তো আর সম্ভব না, এখন তো আর সম্ভব, আপনি তো দেখতে পাচ্ছেন না, এখন তো আর সম্ভব না।
হ্যাঁ,
মাপা
কি না না, আমি ওটা বলছি না, আমি বলতেছি যে মানে
মাপা তো এখন পসিবল না, গরুটা তো দেখেন না কি অবস্থা।
না না না, মাপছিলা তো অবশ্যই, সেই অবস্থায় এখন অনেক ভালো হয়েছে, সেটাই সেটাই বলছি।
হ্যাঁ, মাপছিলাম তো সেই অনুযায়ী ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। জি, গরু ভালো হয়েছে। আর গরু পছন্দ হবে তো, যে কাকু মোটামুটি ভিডিওতে যা দেখতেছে না দর্শক, তার চেয়ে অনেক অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো না?
দেখেন নাভিটা দেখেন না কতটুকু, মাত্র 10 ইঞ্চি নিচে থাকলে নাভিটা মাটি চলে যাচ্ছে কিছুটা।
হুম, চলে যাচ্ছে। পাগুলোও তো খুবই ভালো।
হাত পাগুলো অনেক মোটা মোটা আছে,
হুম,
ওটার হাইটও অনেক ভালো।
হাইটও ভালো। তো আমরা যে জায়গাটা বেঁধে ভিডিও করছিলাম ঠিক সেই জায়গাটাতেই বাঁধা আছে গরুটা। এখন এখন দর্শকরাই বিচার করবে যে গরুটা কেমন হইলো, বড় হলো না ছোট হলো, বুঝছি না আমরা।
জি,
তো গরুটাকে খুলতেছো নিয়ে যাওয়ার জন্য?
নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, হাঁটতে হাঁটতে দামটা দেখলে দর্শক বুঝবে।
নিয়ে যাই। আচ্ছা, নিয়ে যাই। নিয়ে যেতে যেতে আমরা একটু কথা বলে হাঁটাটাও একটু দেখা হবে, বুঝবে।
জি জি।
শহীদুল্লাহ, তুমি সামনে থাকো বাবা, কারণ তোমার ওখানে ছিল গরুটা নাকি? আচ্ছা, গরুটা কি ট্রিটমেন্ট দেওয়া হয়ে গেছে সব?
আর ভ্যাকসিন দিছি আমি, খোরা রোগের ভ্যাকসিন দিছি। এমনিতে জ্বর টর হইলে যদি কোনো ওষুধ টষুধ দেওয়া লাগে আর কি, সেটা তো দিবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন গরুর কি অবস্থা, এমনিতেই 500 550 গরু,
হ্যাঁ, 500।
খালি যদি পাছাটা আছে না গরুর রানটা একটু টানি ধরিস, কেমন
এই এই সামনে দেখো, সামনে দেখো, অটো টোটো আসছে নাকি দেখো। হ্যাঁ,
কামাল টানি ধরিস, গরুর পাছাটা খালি একটা মাইর, বুঝলেন নাই, গরুর পিছনটা একটা মাইর। সামনের দিক দিয়ে যাচ্ছে নাকি আছে।
শহীদুল্লাহ তো একাই সামলাইতে পারতেছে। তো তোমার বাসা ছিল চিনে? আচ্ছা, আস্তে আস্তে আস্তে, মাইরো না, মাইরো না, মাইরো না। হ্যাঁ, এমনিতে খুবই শান্ত। আচ্ছা, এই দেখিও সাবধানে জায়গাটা।
পণ্ডিত দড়ি ধর, পণ্ডিত দড়ি ধর না রে। হাও হাও কি দড়িটা ধর।
ঢিল ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও।
একটা দড়ি ধর।
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে একটা দড়ি ধর। আস্তে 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 আস্তে।
আরে বাবা,
এই মমিনুল ভাই, যা সামনে যান, লাঠিটা ওটা বাঁধি দেন।
এই এখানে উঠবে? হ্যাঁ,
মাশাআল্লাহ উঠবে।
আলহামদুলিল্লাহ। বাহ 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 বাহ।
বাপ রশি দেন না, উপর দিয়ে দিতে হবে তো।
আচ্ছা রনি উঠো, উপরে উঠো। আচ্ছা রনি, এই গাড়িতে যাবে গরুটা? হ্যাঁ,
দড়ি টানা দিতে হবে একটু,
দড়ি।
রশি টানা দিতে হবে, উপর দিয়ে এই পাশে টানা দিতে হবে, যাবে।
রনি একটু তাকাও, আমার দিকে তাকাও দেখি। ও বাবা, আমি পড়ে যাচ্ছি নাকি আবার?
আপনি সারের উপরে উঠেন,
হ্যাঁ,
ওই পাশ থেকে নেন, নাহলে
ওই পাশ থেকে নিব।
তাহলে মাথাটা দেখতে হবে।
আচ্ছা বলো এখন ডিটেলস একটু বলো শুনি, কিছু একটা বলো।
ডিটেলস কি কি শুনতে আছেন?
হ্যাঁ,
গরুর জায়গা এখনো আছে অনেক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গরুর জায়গা তো আছে।
বলতে গরুটা এখনো বিশাল বিশাল জায়গা আছে, পাছাটা এখনো চাপা আছে, মানে আরো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে সমান হতে হবে, এই যে এই জায়গাগুলো হাড়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা সমান হতে অনেক জায়গা আছে, মানে আরো অনেক মাংস ধরবে আর কি গরুটা।
মাংস,
জি জি, গরুটা পালে মজা পাবে, গরুটা পালে উনি মজা পাবে গরুটা।
আচ্ছা মজা পাবে।
জি জি, আমাদের যদি ব্যবসা বাণিজ্য করি, আমাদের তো এই টাকাটা আটকে থাকা মানে তো অনেক টাকা আটকে থাকা, এটা হলো মেন, আর অন্য কিছু না।
হুম, আচ্ছা,
আমরা তো ছোটো গরু ব্যবসা করি না, এটা তো মনে করেন 15 দিন হয়ে গেল, এই 15 17 16 17 18 দিন হয়ে গেল, 20 দিন হয়ে গেল।
হ্যাঁ। কতদিন? 16, 17, 18 দিন। আমি কি উঠবো একটু? আমি কি একটু উঠবো?
উঠেন উঠেন উঠেন।
তুমি উঠো, তুমি সামনে যাও, তুমি সামনে যাও।
হ্যাঁ,
দেখিও, সাবধান সাবধান।
এই বানটা দিকে এইটা বানো আগত, দুটা বানে আগত, গরুটা ধরেন আনার পর থেকে তো গরুটা খায় নাই, যার কাছ থেকে কিনছিলাম ওর কাছ থেকে খাবার নিয়ে এসেছিলাম 2 বস্তা, আবার শেষ হয়ে গেছে, আবার গতকালকে এক বস্তা নিছি।
হ্যাঁ হ্যাঁ, তা এখন যার কাছে যাচ্ছে তা সে কি খাওয়াবে?
তো সেই খাবারটা আমি দিয়ে দিব যতটুকু আছে।
কতটুকু?
ওনার 2-4 দিন 5 দিন যাবে, তারপর উনি তার ওনার মতো করে নিয়ে নেবে।
আচ্ছা
মোটামুটি 25-30 কেজি খাবার, 30-35 কেজি খাবার আছে।
আচ্ছা,
ওটার সাথে যদি উনি গমের ভুসি বা অন্য কোনো খাবার ভুট্টার গুঁড়ো মিক্স করে দেয়, এটা 10-15 দিন যাইলে তো ওনার খামারের মোটামুটি খাবারটা ধরে যাবে, না তো গরুটা শুকা যাবে, বুঝলেন নাই?
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো ওই খাবারটা আনছো?
হ্যাঁ, খাবারটা আছে, দিয়ে দেবো।
খাবারটা আছে ওটা।
মিক্স করা খাবার।
আচ্ছা,
ওটা ধরেন আমার মোটামুটি খাবারে ওই 15,000 টাকা গেছে কিনতে, বুঝলেন না?
কেমন
বেশি লাভ হয়নি গরুটা, তাহলে ওনারে লাভ হচ্ছে, ওনারে লাভ হচ্ছে।
ওনারই লাভ হচ্ছে না? আচ্ছা, শখের গরু ছিল একটা,
হ্যাঁ, শহর গরু
গরুটা হবে এখনো।
কেবল দুই দাঁত হয়েছে না, কেবল দুই দাঁত হইলো।
হ্যাঁ, হুম
এই নাভিটা দেখছেন, বিশাল নাভি একটা, কত বড় নাভি, দেখেন কত বড় নাভি।
হুম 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 হুম।
এটা নাটিলা কোনটা ঢুকাবি? ওই গোটোটা বাঁধি না হয়ে যায়, ওটা বাঁধি দে।
তো দর্শক দেখলেন গরুটিকে আপনারা, আমরা দেখালাম যে আসলে এই ধরনের গরু এখনো হচ্ছে বিক্রি। তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আমরা একটু নাম্বারটা দেওয়ার চেষ্টা করি, আমরা এক সাইড দেখালাম, আরেক সাইডটা একটু দেখাই ভালো করে, এই সাইডটা দেখাই। এই
আনলে হয়ে যাবে। এইটাই তো দুটো হবে রে, ফাটাই রে। কোথায় আজ ছিল না।
হুম
ভালো হবে কিন্তু দুটা মাছ থেকে।
তো রনি নাম্বারটা বলো। হ্যাঁ,
01767301260।
60। ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুটি যাচ্ছে, এই গরুটি আমরা তথ্য দিলাম। আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
এই এইটা টান টানা দিও না, এইটা না যেরকম করে প্রথমে দিয়েছিল এরকম করিয়ে দিই।
ধন্যবাদ।
এই দড়িটা এই পেকে না ঘুরে দিতে নাহলে ওদিকে বাঁধবে।
দিবা।